মাত্র ১৬ টাকা করে এক একটা ব্লুটুথ আমার কেনা পড়েছে। এখানে কতগুলো ব্লুটুথ আমি চার্জে লাগিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে চার্জও হচ্ছে। এখানে কতগুলো ব্লুটুথ আছে আমার গণা নেই। এই যে বস্তাটি দেখতে পাচ্ছেন, এখানেও আমার ব্লুটুথ ভরা। আমি একটু আগে এখানে এক বস্তা ঢেলেছি, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ব্লুটুথ। আমি ৩০০ পিস ব্লুটুথ কিনেছি মাত্র ৫,০০০ টাকায়। তো এটি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, প্রত্যেকটির ভিতরে দুইটি গুটি আছে ভালো ভালো, এই যে স্যামসাং ব্র্যান্ডের, তারপর এখানে ওয়ান প্লাস, তারপর আরও কিছু কালেকশন আমি পেয়েছি। যেহেতু আমি একবারে লট সহ কিনেছি, প্রত্যেকটা মালের ভিতরেই আমি দুনো পিস গুটি সহ পাচ্ছি। তো এগুলো একেবারে নতুন না, আপনারা ভুল বুঝবেন না, এগুলো নতুন না। এগুলো হয়েছে কি লটের মাল, দেখা গেছে অনেক সময় অনেক দোকানে বিক্রি হয় না বা কোনো মাল একটু সমস্যা হয়, চার্জ থাকে না। এগুলি আমি টুকিটাকি রিপেয়ার করে এই যে একটি সাউন্ড বক্স দেখতে পাচ্ছেন, এটি আমি রেকর্ডিং করে তারপরে রাস্তার পাশে বসে এগুলো বিক্রি করব। তো এগুলো সম্পূর্ণ ঠিক না, দেখা গেছে ৩০০ পিসের ভিতরে কমসে কম ১০০ পিস হয়তোবা ফ্রেশ অবস্থায় বের হতে পারে, আর ২০০ পিস আমার টুকিটাকি কাজ করা লাগতে পারে। কাজ বলতে আমি আশা করি বেশি কিছু হবে না, যেমন ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে, কিংবা কোনোটা একটু তার ছুটে গেছে সেটা ঝালাই দিতে হবে, এই টুকিটাকি রিপেয়ার করতে হবে। তো এখানে ভালো ভালো ব্র্যান্ডেরও আমি কিছু কালেকশন পেয়েছি। তো এখানে আইফোন ব্র্যান্ডেরও আমি কিছু কালেকশন পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আইফোন ব্র্যান্ডের, এটা মার্কেটের দাম ২৫০০ থেকে ২৭০০ টাকা, কিন্তু এটাও আমার মাত্র ১৬ টাকায় আমি কিনেছি। কারণ এই যে আমি লটটা কিনেছি, এই যে দেখতে পাচ্ছেন আইফোন লোগো, আর প্রত্যেকটার ভিতরে দোনো পিস করে গুটি আমি পাচ্ছি। সবচাইতে মজার বিষয় হলো এখানে যে আইফোনের যে ক্যাবেলটা, সেই ক্যাবেলটা সহ আমি পাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আইফোনের ক্যাবেল, এমনকি এই যে ক্যাটালগের যে কাগজটা সেটা সহই পাচ্ছি। এগুলো হয় কি অনেক সময় চার্জ না দেওয়ার কারণে ব্যাটারিটি বসে যায়। এই যে প্রত্যেকটার সাথেই আমি দোনোটা গুটি করে পাচ্ছি। তো আমি একেবারে লট কিনেছি, তো এই জন্যে আইফোন, তারপর এমআই, তারপর ওয়ান প্লাস, এগুলো সব আমি একসাথে পেয়েছি। আমি যার কাছ থেকে কিনেছি এরকম অনেক অনেক লট তার কাছে আছে। আমি যদি এগুলো কোনো রকম ঠিকঠাক করে তারপরে যদি আমি রাস্তার পাশে বসে মাইকিং করে বেচতে পারি, তো আমার এক একটা ১৬ টাকা পিস করে কেনা পড়েছে, আমি ২০ টাকা পিস করে ধরলাম। যদি ২০ টাকা পিসও আমার কেনা পড়ে, তারপর আমি যদি এক একটা মাল ১৫০ থেকে ২০০ টাকা বিক্রি করি, তো আলহামদুলিল্লাহ আমার অনেক লাভ হবে। তো এই কাজটি আমি নিয়েছি এই জন্য, আপনারা জানেন আগের ভিডিওতে আপনাদেরকে আমি বলেছি বর্তমানে আমার কাজের অবস্থা একেবারে খারাপ, কারণ শীত আসার পর থেকে এখন আর ফ্যানের কাজগুলো পাই না, যেই কারণে আমার রিপেয়ারের কাজ বর্তমানে বন্ধ। এই জন্য আমি এই কাজটি নিয়েছি। আসলে কিছু পেতে হলে অনেক সময় রিস্ক নিতে হয়, এই জন্য আমি ৫,০০০ টাকার একটা রিস্ক নিয়েছি। হয় আমার ৫,০০০ টাকা এখানে লস হবে, নয়তো বা আমার ৫০,০০০ টাকা এখানে লাভ হবে। এই জন্য আমি এই রিস্কটা নিয়েছি। এই যাত্রায় যদি আমি ৩০০ পিসের ভিতরে ২৫০ পিস আমি বিক্রি করতে পারি ভালো দামে, আমার যদি দেখি ভালো পরিমাণ লাভ হয়েছে, আমি সামনের বারে ১,০০০ পিসের লট আনবো।
আপনারা যারা যারা মনে করতেছেন ভিডিওটি একেবারে মিথ্যা, আসলে আপনার জায়গায় যদি আমিও থাকতাম তাহলে এই ভিডিওটি আমিও মিথ্যা মনে করতাম, কিন্তু এটা একেবারে সত্য, আমি নিজে প্রমাণ। আপনারাও যদি এই মাল নিতে চান তাহলে আমার সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সেই লিঙ্কটি দিতে পারবো। একেবারে বসে না থেকে টুকিটাকি কাজ শেখাও হবে, রিপেয়ারও করা হবে, আবার আপনি বিক্রি করে তারপর কিছু টাকা আপনার পকেটেও ঢুকবে। আশা করি ব্যাপারটি বুঝতে পেরেছেন। তো আমি এই মালগুলো কালকে ইনশাআল্লাহ আমি রাস্তার সাইডে মাইকিং করে বিক্রি করব, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। আমার মতো আপনারা যারা যারা লট কিনতে চান, আমি মনে করি আপনারা এক সপ্তাহ পরে কিনলে ভালো হয়। কারণ আমি এখন কিনেছি, আমার মনে খুব আনন্দ ফুর্তি, কিন্তু আমি যদি এগুলো নিয়ে বেচতে না পারি আমার কিন্তু ৫,০০০ টাকা লস হতে পারে। এই জন্য আমি বলছি আমি আগে ফিল্ডে যাই, মাল বিক্রি করি, তারপর আমি লাভ কি হয় লস কি হয় আপনাদেরকে জানাই, আপনারা বুঝে শুনে কিনেন। লস হলে আমার হোক, যখন লাভ হবে আমি আপনাদের কাছে শেয়ার করব, আপনারাও এরকম লট কিনতে পারবেন, আমি আপনাদেরকে সেই লিঙ্কটি দিয়ে দিব। প্রথমে আমার কাছে এই ৩০০ পিসের লটটি চেয়েছিল ১০,০০০ টাকা, তো আমি ৩,০০০ টাকা, ৪,০০০ টাকা, ৪,৫০০ টাকা, সর্বশেষ আমি ৫,০০০ টাকা বললাম, তারপর আমাকে এই লটটি দিয়েছে। তো আমি মনে করি এই লটটি যদি আমি বিক্রি করে লাভবান হই, তারপরে আপনারা মালটা কিনলে ভালো হয়, আমি আপনাদেরকে জানাবো। তো লাভ হয় না লস হয় সেই ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। তো এগুলো আমি এখন সবগুলো একটার পর একটা চার্জে লাগিয়ে তারপর দেখতেছি কোনটা চার্জ হচ্ছে কোনটা হচ্ছে না। যেটা চার্জ হচ্ছে না সেটা আমি খুলে অনেক সময় ব্যাটারিও চেঞ্জ করতেছি। আমার মোটামুটি এখানে ২০ পিসের উপরে বের হয়ে গেছে ভালো। ২০ পিস ভালো যে আমি বের করেছি, ৫০ পিস ঘেটে তারপর আমি ২০ পিস ভালো বের করতে পারছি। আর ৩০ পিস আমার চার্জ হয়নি, ওগুলো আমি ব্যাটারি চেঞ্জ করে তারপরে একটার পর একটা ঠিক করব। আমি জানি না এতে লাভ আছে নাকি লস আছে, কারণ এত কম দামে এরকম ব্লুটুথ বক্সগুলো আমি কিভাবে পেলাম। কারণ এগুলো একটি দোকানে কিনতে গেলে ৪০০ থেকে ৫০০ টাকা নেয়, সেগুলো আমি বিক্রি করব মাত্র ২০০ টাকা করে, আমার ১৬ টাকা করে ২০ টাকা করে কিনা। তাহলে এটা কি হয় আমি জানি না। তো আপনারা সকলেই দোয়া করবেন যাতে এটার ভিতরে আমার লাভ আমি দেখতে পারি, যাতে করে আমার টাকাটা জলে চলে না যায়। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
আরেকটু ছোট্ট কথা, অনেকে ভাবতে পারেন ১৬ টাকা প্রাইস, এটা মনে হয় ইন্ডিয়া। না ভাই, এটা বাংলাদেশ। আমি বাংলাদেশ পটুয়াখালীতে থাকি, আমি সেখান থেকে নিয়েছি এক জায়গাতে গিয়ে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই কমেন্টে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর লাভ হয় নাকি লস হয় সেটা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে জানাবো। তো এটি একেবারে সত্য কথা, আমি কোনো প্রকার মিথ্যা কথা বলি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।